এই মুহূর্তে কারা কারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্য। অলরেডি একদিন আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকে আমার তরফ থেকে, আমার এই online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে এবং আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না একটু কমেন্ট বক্সে জানাবে। সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নেবে ভাই। যারা যারা ভিডিওতে এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নেবে এবং কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। ভাই একটু কমেন্ট বক্সে জানাবে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। এই মুহূর্তে যারা যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না।
আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাবে। আর সকলকে রিকোয়েস্ট করছি, যারা যারা লাইভ আছে সকলকে রিকোয়েস্ট, ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এই মুহূর্তে যারা যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও ভাই, সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে দাও। এই মুহূর্তে কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও। কারা কারা লাইভ আছে একটু কমেন্ট বক্সে জানাবে ভাই, কারা কারা লাইভ আছে এবং আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাবে। আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এই মুহূর্তে কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। এবং ভিডিওটাকে লাইক করে নেবে ভাই, ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটাকে লাইক করে নাও। এরা একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে এবং আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও। আর আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা একটু একটু কমেন্ট বক্সে বলবে। আমার সঙ্গে লাইভ চ্যাট করতে তাহলে একটু কমেন্ট বক্সে লাইভ চ্যাট করবে। কারা কারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও ভাই। এই মুহূর্তে কারা কারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও। ভিডিওটাকে লাইক করো না, ভিডিওটাকে লাইক করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। কারা কারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাবে ভাই। এবং আমার আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাবে। আমি বুঝতে পারছি না যে আপনারা আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা, একটু কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।
এই মুহূর্তে কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটাকে লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এই মুহূর্তে কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটাকে লাইক না করে থাকলে আবার সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও। লাইভ চ্যাট করতে পারলে আপনারা লাইভ চ্যাট করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমি যথাসাধ্য আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যেটা আমি বলছিলাম যে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে কারা কারা লাইভে আছে আমার সঙ্গে একটু কমেন্ট বক্সে জানাও। ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে প্রায় চারজন লাইভে আছো, চারজনকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে ভাই লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে ভাই। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। একটু একটু লাইভ চ্যাট করবে আমার সঙ্গে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্সে আপনারা জানাও, আমি এখান থেকে দেখতে পাবো, সেই প্রশ্ন উত্তর দেওয়ার যথাসাধ্য আমি চেষ্টা করব। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও। এই মুহূর্তে কে আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে, এবং আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ নাকি একটু কমেন্ট বক্সে বলবে।
ভাই, ইনি যে এই মুহূর্তে যিনি লাইভে আছে তাকে রিকোয়েস্ট করি ভিডিওটাকে লাইক করে নাও এবং কমেন্টের মধ্যে জানাও যে আমার আওয়াজটা আপনি সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। আর ভিডিওটাকে একটু ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের মধ্যে শেয়ার করে দেবে তোমার। এই মুহূর্তে যিনি লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও কে আমার সঙ্গে লাইভে আছো। ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এই মুহূর্তে যিনি লাইভে আছে তাকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাও কি আমার সঙ্গে লাইভে আছে এবং ভিডিওটাকে সবার প্রথম লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।